নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়েই আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তোমরা সঙ্গে থাকো, কি করি না করি একটু একটু করেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো প্লিজ ফুল ওয়াচ করো। আর আজকে কিন্তু ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বেশি বড় ভিডিও কিন্তু আজকে দেইনি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো কিন্তু সব আমি কমপ্লিট করে নিয়েছি আজকে। আজকে বাসি কাজ বলতে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যেমন সকালে বাসি ঘর ঝাড় দেওয়া, তারপর উঠানটা ঝাড় দেওয়া, বাসি চুলোর ছাই ফেলা, তারপর চুলোটা লেপা, বাসন মাজা, সব কিছুই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না গ্যাস শেষ, আজকে শেষ হয়নি, গতকালকে আমার গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। তাই সকাল সকাল আজকে চাও খেতে পারিনি। ইচ্ছে করলে চুলায় বা হিটারে করেও কিন্তু জল গরম করে খেতে পারতাম, কিন্তু হিটারে চা আমার একদমই ভালো লাগে না। আর অনেকটাই বেলা হয়ে গেছে এখন। আর এক কাপ দু কাপ চা বড় পাত্রে চুলায় বসাতে আমার একদমই মন চাইল না। দেখো, সবজি নিয়ে বসে পড়েছি, সবজি কাটাকুটা শুরু করে দিয়েছি। রান্না করব আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি, আর হ্যাঁ সঙ্গে কিন্তু ডালের বড়িও দেব। আর আরও একটা তরকারি রান্না করব, এই যে যে তেতো শাকটা আর কি, এটাকে কি বলে, দাঁড়াও বলছি, নামটা একদম ভুলেই গেছি, থানকুনি শাক। থানকুনি শাকটা আমি গতকাল কিনে এনেছিলাম, ওই শাকটাও কিন্তু ফ্রিজ থেকে বের করে ফ্রিজে রাখিনি, আমি কুয়াশাতে রেখেছিলাম বাইরে ঘরের চালের উপর, বের করে নিয়েছি। শাকটা দিয়েও কিন্তু একটা ঝোল করব। সকাল সকাল এই তেতো শাকের ঝোল হলে আর কিছুই কিন্তু আমার লাগে না। দেখো সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি, সব কিছু কাটিনি, শাকটা এখনও কাটিনি, ওই যে রয়েছে। রান্না বসিয়ে দিয়ে শাকটা কেটে নিয়েছি আমি। আর তারপর দেখো রান্না বান্না কিন্তু শেষ করেও নিয়েছি। এই যে দেখো থানকুনি শাকের ঝোল তেলাপিয়া মাছ দিয়ে, গরম গরম সকালবেলা আর কিছুই কিন্তু লাগে না। আমি তো শুধু এই তরকারিটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আর রান্না করেছি দেখো এই যে আলু বেগুন ডালের বড়ি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি, সঙ্গে একটা গলদা চিংড়িও ছিল। তা আমি কি করব, একটা চিংড়ি মাছ তরকারিতে দিয়ে দিয়েছি। আর হাঁড়িতে টমেটো সেদ্ধ আছে আর ভাত আর দুধ আছে, অনেকটা দুধ রয়ে গেছে, দুধটাও গরম করে সবাইকে দিয়ে দেবো। দুধটা কিন্তু আমি বেশ কিছুদিন খাই না। আর দেখো সকাল সকাল কিন্তু আজকে আমি ভাতটা নিয়ে নিয়েছি, এখনও স্নান করিনি, শরীরটা তো গতকাল ভালো ছিল না, আর আগের দিন তো সারাদিন ভাতই খেতে পারিনি, তাই সকাল সকাল এই যে তেতো শাকের ঝোল দিয়ে ভাত নিয়ে নিয়েছি।
যাই হোক দেখো, তারপর ঘর ঝাড় দিয়েছি, সবাইকে খেতে দিয়ে ছেলেদের স্কুলে পাঠিয়েছি, তোমাদের দাদাভাইকেও কাজে পাঠিয়ে দিলাম। এখন বাইরের যে কাজকর্মগুলো আছে সেগুলো এখন কমপ্লিট করছি। সবার জামা কাপড় রেখে যায় স্নান করে করে, সেই জামা কাপড়গুলো এখন ধুয়ে মেলে দিচ্ছি। সবাইকে খেতে দেওয়ার পর রান্নাঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে তারপর আমি এই যে কাঁচা ধোয়া করতে চলে এসেছি। কিন্তু মানে কি বলবো, আমার বিছানাতে উঠতে ইচ্ছে করলো না, কারণ অনেক নোংরার কাজও করেছি, তাই ভাবলাম স্নান করে গিয়ে বিছানাটা তুলে নেব। ঘরটা আমি ঝাড় দিয়ে এসেছি স্নান করে, মানে বিছানাটা তোলার পর কিন্তু আমার একটু ঘরটা ময়লা ময়লা লাগে, তাতে কি আরেকবার ঝাড় দিয়ে নেব। যাই হোক দেখো, এই শাড়িটা পরে কালকে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম ডাক্তারের কাছে গিয়েছিলাম সেখান থেকে এসে মানে তখন আর ধুতে ইচ্ছা করেনি, তাই ভাবলাম এখন ধুয়ে দিই। শাড়িটা ধুয়ে দিলাম। আর ওই সাইডে দেখতে পাচ্ছ না, ওই যে যে পেটিকোটগুলো মেলা রয়েছে, ওইগুলো না মানে কেউ পরে না আর কি। ওইগুলো যখন আমার ছেলে ঘরে নোংরা করে বা জল ফেলে তখন ওইগুলো দিয়ে মুছি, তাই ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। দেখো মানে কি বলবো, এখনও গরম আসেনি, তাই দেখো কত রৌদ্রের তাপ, প্রচুর গরম পড়ে গেছে কিন্তু এখনও, মানে গরমকাল তো এখনও আসেনি, তাই এতটা গরম, তাহলে গরমের সময় কি হবে বলো। আর আমাদের বাড়িতে না মানে সারাদিনের রোদ্র রোদটা আমার ঘরের উপরই পড়ে, কী আর করব। যাই হোক দেখো স্নান করে চলে এসেছি। স্নান করে এসে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার শরীরটা এখন আর দিচ্ছিল না, তারপরেও জবথব দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম কোনো মতে। চলো তাহলে বিছানাটা গুছাই। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখো, অনেকেই আছো আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, প্লিজ তোমরা কমেন্ট করো, আর কোথায় থাকো প্লিজ আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে। আর অনেক বন্ধু আছো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলেই তো সবার প্রথম আমার ভিডিও তোমার কাছেই পৌঁছাবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। যাই হোক দেখো, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটাও গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে নিয়ে তারপর ভাবলাম ছেলেকে একটু মানে ঘুম পাড়াবো, ছোটো ছেলেকে আর কি, রোহানকে রোহানকে একটু ঘুম পাড়াবো। তা আবার যখন চারটে বাজবে তখন ওকে টিউশনি পড়াতে আসবে। দেখো ওকে নিয়ে আমি শুয়েছি, তারপর দেখো আমাকে আমার চোখটা একটু লেগে এসেছে। আমি কিন্তু ভেবেছি ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি ভিডিও এডিট করব। কিন্তু দেখো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার চোখটা যখন লেগে আসে, ও আস্তে আস্তে উঠে ঘরের দরজাটা টেনে দিয়ে বাইরে চলে গেছে। হঠাৎ করে আমি দেখি ও আমার পাশে নেই। কেমন লাগে বলো, কি আর করব, খুব দুষ্টু হয়েছে। তারপর ওকে আবার ডেকে আনলাম, ঘুম আর পড়লো না, আর আমারও কিন্তু শোয়া হলো না। তারপর ভিডিও এডিট করলাম।
ভিডিও এডিট করে ভিডিওটা পোস্ট করলাম। আর দেখো বিছানাটা গুছিয়ে তো কমপ্লিট করে নিয়েছি, চলে এসেছি এবার এখন বিকেলবেলা, আবার রাতের রান্নাও আছে। আর আজকে তো সারাদিন জল দেওয়া হয়নি, জানি না দেবাশিস দাদা সকালবেলা জল দিয়েছিল কি না, হয়তো দিয়েছিল কিন্তু আমি দেখতে পাইনি। তাই ভাবলাম আমার শরীরটা তো এখন ভালো লাগছে, তাহলে আমি একটু জল দিয়ে আসি। আমি কিন্তু এই যে বিকেলবেলাটা করে আমিই জল দিই, আবার মাঝে মধ্যে রাত্রেবেলাও দিই যখন তোমাদের দাদাভাই না দেয়, দেবাশিস দাদা সকালবেলায় দেয় আর রাত্রে তোমাদের দাদাভাই দেয়, আর বিকেলবেলা করে আমি দেই। মাঝে মধ্যে চারবারও দেওয়া পড়ে, যখন মানে তিন থেকে চারবার জল দিই। মিস্ত্রি দাদা বলেছে যে এখন যত বেশি জল দেওয়া হবে ততই কিন্তু শক্তপোক্ত হবে। আর দুই তিন দিন হয়তো পর থেকে মিস্ত্রিরা আবার কাজ করবে। যাই হোক চলো তাহলে জল দিয়ে নিই, আবার রান্নাও করতে হবে। আর আজকে রান্না করব রাতে ডাল, আজকে কোনো মাছ ছিল না, সকালে তো যে মাছ ছিল সব রান্না করে নিয়েছি, আর আজকে রাতেই ডাল রান্না করতে হবে। যখন বললাম তোমাদের দাদাভাইকে ডাল রান্না করেছি, তখন বললো যে আমাকে বলবা না ফোন করে যে মাছ শেষ। আমি একদমই ভুলে গিয়েছিলাম বলতে যে মাছ শেষ। যাই হোক কোনো ব্যাপার না, একটা দিন তো ডাল মানে একবেলা ডাল খাওয়া যেতেই পারে। মানে কি জানো, মুগের মুগ ডালটা না তোমাদের দাদাভাই একদম খেতে চায় না। মুসুরির ডালটা সবসময় রান্না করি, খেতে চায়, খেতে ভালোবাসে, কিন্তু খেলে ওর ক্ষতি হয়, প্রচুর অ্যাসিডিটি হয়ে যায়, ডাক্তার নিষেধ করেছিল। এই যে দেখো বেগুন ভাজি, মুগ ডাল আর এই যে দুধ চুলের উপর বসানো আছে। আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাব কলপাড়ে বাসন ধুতে। আর রান্না করে বেরিয়ে দেখো আমি প্রচুর ঘেমে গেছি, আর আমার শরীরটা এখন আবারও ক্লান্ত লাগছে। যাই হোক তোমাদের সেটাই বলছিলাম। তাহলে আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।